একটা কথা আমি চিন্তা করি যে যারা এই যে সিক্সটিন প্রো ম্যাক্স, হ্যাঁ ওই কথাই না তিথি, সিক্সটিন প্রো ম্যাক্স কিনতো, তারা তো এখন ফিফটিন প্রো ম্যাক্সও কিনতে পারবে না। কারণ কি জানো? কারণ বাংলাদেশ দেশ থেকে সব সুগার ডেডি তো পলাইছে, আয়না করে গেছে, কিছু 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 রিমান্ড রিমান্ডে আছে, কিছু কিছু গুপ্ত গুপ্ত আকারে আছে। হ্যাঁ, তো এই সুগার মাম্মিগুলোর কি হচ্ছে এখন? সুগার ড্যাডিগুলো যে এই যে সবাই এখন এদিক ওদিক আছে, তাহলে এই সুগার মাম্মিগুলোর কি হচ্ছে? সিক্সটিন প্রো ম্যাক্স কীভাবে কিনতেছে এখন এরা? হ্যাঁ, আমার জানতে চাওয়া অবুঝ মন। বান্ধবীরা, বন্ধুরা, তোমরা যদি এর সঠিক উত্তর জানো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবা না। এই কথায় কথায় যারা বলতো যে আমি এটা কিনি না, আমি গিফট পাই, তো এই গিফট পাওয়া সে সুগার ড্যাডিগুলো তো এখন পলাতক, পলাতক, পলাতক মানে আছে আশেপাশে, চট করে আবার ঢুকতেও পারে। তো এখন কথা হচ্ছে এই সুগার মাম্মিগুলোর এখন কি অবস্থা হচ্ছে? এই যে মাসে মাসে গাড়ি চেঞ্জ করা, বাড়ি চেঞ্জ করা, হ্যাঁ ফোন চেঞ্জ করা, এই সুগার মাম্মিগুলোর এখন কি অবস্থা, কোন হালে আছে তারা? নাকি পুরানগুলো দিয়ে চালাই যাচ্ছে, নাকি নতুনগুলো আবার আমদানি করে নিচ্ছে? কোনটা আসলে সঠিক? তোমরা যদি জানো অবশ্যই কমেন্টস করবা কিন্তু বান্ধবীরা, বন্ধুরা। এই সুগার ড্যাডিগুলোর চলে যাওয়াতে সুগার মাম্মিগুলোর এখন কি হচ্ছে জানতে চাওয়া আমার অবুঝ মন।